রাজনীতি সবসময় এটা হলো জনসমর্থন নিয়ে ক্ষমতা দখলের বিষয়। ক্ষমতা দখল ছাড়া রাজনীতি হবে না, নাহলে সেটা আন্দোলন হবে। আন্দোলন এটা করে অনেক সময়, অনেক পেশাজীবীরা আন্দোলন করে, শ্রমিকরা আন্দোলন করে, বা এটা মজুরি বৃদ্ধি, সেটা রাজনীতি নয়। রাজনীতি হলো ক্ষমতা দখলের। এখন সেই ক্ষমতা দখল করতে গিয়ে যদি রাতারাতি ক্ষমতা দখল করা যায় সেটাও রাজনীতি। যেমন এবার হলো আমাদের ইউনূস তো উনি তো কিছুই করার নাই, উনি বাড়ি বসে সাজানো সিংহাসন পেয়েছেন, এসে বসেছেন, এটাও রাজনীতি, তাই না? এটা কেমন করে হলো? কারণ এখানে মাঠে যারা ছিল তারা দেখলো যে ইউনূসকে সামনে নিয়ে আসলে আমরা দ্রুত দখল করতে পারি, অন্য কাউকে দিলে দখল করা হবে না, আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া যাবে না, এই জন্য ইউনূসকে সামনে নিয়ে তারা দখল করেছে। না হলে আমাদের ছেলেমেয়েরা যেদিন যারা চাকরির জন্য interview দিত তারা আজকে মন্ত্রী হয়ে গেছে। তাহলে এটা রাজনীতির একটা, এটা হলো রাজনীতি, ক্ষমতায় চলে যাওয়া। তো সেই ক্ষমতা দিতে গিয়ে যদি তারা মনে করে পকেটে পিস্তল থাকলে রাজনীতি হবে, তাই করবে। যেটা আমাদের হেলমেট বাহিনী, হেলমেট বাহিনীর পকেটে বন্দুক দিয়ে দিচ্ছে, দুটা ফায়ার করলে পারে, দাবায় রাখতে পারলে সেটা রাজনীতি, কারণ ক্ষমতার সঙ্গে সম্পর্কিত। ঠিক তেমনি বন্যাটাকে যদি এটা রাজনীতি হিসেবে ব্যবহার করে ক্ষমতায় থাকা যায়, এদের যে রাজনীতিটা করছে এটা তো আর ভেতরগত রাজনীতি করছে না, এটা ভারতের সঙ্গে করছে। তাহলে এটা একটা ক্লিয়ার, এটা বোঝাচ্ছে যে বাংলাদেশের বর্তমান সরকার যেটা আছে তারা একটা ভারত বিরোধী স্ট্যান্ড নিয়ে দাঁড়িয়ে আছে। আমি এটা রহস্যজনক ব্যাপার যে কারণটা কি, ভারত বিরোধী, ভারত আর আমেরিকার মধ্যে একটা সখ্যতা আছে, কিন্তু তা সত্ত্বেও তারা কেন ভারত বিরোধী স্ট্যান্ড নিল? হয়তো দেখা যাচ্ছে যে তারা এই সুযোগে ভারতের ভায়া ভারত নয়, ডাইরেক্ট আমেরিকা হয়ে একটা নিজের নিজের শক্তিটাকে একটা দীর্ঘস্থায়ী করা, একটা ই করা, এটা চেষ্টা করছে। হ্যাঁ, এটা তো কথায় কথায় বলছে 6 বছর থাকবে। অনির্বাচিত সরকার 6 বছর থাকে কেমন করে? অনির্বাচিত সরকার এটা বলতে পারে যে আমরা যথাদ্রুত নির্বাচন দিব, নির্বাচন দিয়ে আমরা নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করবো। এটা হলো সহজ সরল কথা। সে মিলিটারি সরকার হোক, অনির্বাচিত হোক, যেই হোক না কেন, এটা বলতেই হবে তাকে। কিন্তু 1/11-এর সরকার সে 2.5 বছর থেকে, মানে আসলে খালেদা জিয়া যে 12টা বাজে ছিল দেশের, যে 2.5 বছর থেকেও তারা মানে সময় লাগলো, কেউ কিছু বলে নাই। আর হাসিনা সরকার আরও 3 গুণ 4 গুণ খারাপ করেছে, তাহলে 2.5 বছরের জায়গায় 7.5 বছর, 6 বছর, 7 বছর, 10 বছর থাকতে হবে, এরকম কথা উঠছে। এটা কি একটা ননসেন্স! এই ধরনের একটা আমাদের তথাকথিত নির্বাচিত প্রতিনিধিরা, এখন নির্বাচিত প্রতিনিধি হাসিনা কদিন আগে যখন নির্বাচন হয়েছিল বলছিল আমি কানা খোড়া যাকে দেবো তাকে ভোট দিতে হবে। তো কানা খোড়া ভোট দিলে তো সে তো বুঝছো। এমনকি আমি অদ্ভুত, আমার যে ওই যে সার্ভাইভাল ইকোনমিক্স একটা বই লিখেছে, ওর মধ্যে হিসাব দেওয়া আছে যে এমনকি বিদেশিরা যে বলে যে আমরা সাহায্য দিচ্ছি, এডিবি worldbank একটা টাকা দেয় না, টাকা নিয়ে যায়। কিভাবে?
থার্ড কোয়ার্টার পর্যন্ত কোনো রিলিজ হয় না, ফরেন ফান্ড দেখা যাচ্ছে কোনো রিলিজ হয় না, একটা পয়সা রিলিজ হয় না। ফোর্থ কোয়ার্টারে গিয়ে বাজেট ফাইনাল হবে, তারপর রিলিজ হয়। রিলিজটা কবে হয়? জুন মাসের 27-28 তারিখে। কখন হয়? যখন হিসাব করে দেখানো হয় যে দেখানো হচ্ছে যে রিলিজ হয়েছে ইত্যাদি, আসলে রিলিজ হয় না। সেদিন ওই যে একটা কল মানি, হ্যান্ড মানি, এসব একটা ই আছে, মানে ব্যাংকের তারল্য, এটা দেখিয়ে একটা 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 ব্যাপার করে করে দেখায় দেয় যেরকম করে, তারপরে কাগজে দেখায় যে তারা যে সাহায্যটা দিত সুদ সহ তাদের বেশি ফেরত যাওয়ার কথা, তাহলে মাইনাস করে উল্টা পায়, উল্টা নিয়ে চলে যায়। এই হলো তাদের অ্যাডজাস্টমেন্ট।